গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:30। চান করে জামা কাপড় মিলতে এসেছি। ভাইয়ের কালকে মন্দিরে নিয়ে গেছিলো, সেই সব ধুতি ফুতি কেচেছে কালকে মা, সেইগুলো আছে। তো জামা কাপড়গুলো মিলে নি বন্ধুরা। বাইরে প্রচণ্ড সোনালি রোদ্দুর বেরিয়েছে দেখুন। দুদিন বৃষ্টি পড়ছিল, গাছগুলো তবু একটুখানি রেহাই পাচ্ছিল, দেখুন না। এই যে কত সবুজ সবুজ পাতা বেরিয়েছে দেখুন। এই গাছটা তো দেখুন এইখানটা নষ্ট হয়ে গেছে, এখানটা নষ্ট হয়ে গেছে বলে এই গা থেকে আবার পাতা বেরিয়েছে। এই গাছে কদিন ফুল ফুটছিল দেখুন, আর কুড়ি হচ্ছে না, একটা দুটো কুড়ি আছে ছোট ছোট। এইখানে আবার দুটো ছোট ছোট ফুল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে ছোট ছোট দুটো ফুল হয়েছে। আজকে দেখি একটু গাছে জল দিয়ে যাব, নাহলে হবে না। টগর গাছের পাতাগুলো দেখেছেন তো কেমন কচি কচি হয়েছে, নাহলে এ হবে না। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, মিলে নিয়ে আপনাদের সাথে কথা বলবো আবার। তো কিছুটা জামা কাপড় মেলা হয়েছে, আবার কিছুটা ক্লিপ দিয়ে আসি, নাহলে পরে হাওয়া দিলে উড়ে চলে যাবে।
এই যে কালকে মন্দিরে গেছিলো, এই যে গেরুয়া ধুতি দেখেছেন, এই আমার দেওর মন্দিরে একটু টুকটাক কাজ করে দেয়, মন্দিরে ধুতির মতো পরে। তো চলুন বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। নিচের সিঁড়ি দেখুন, এত সরু সরু সিঁড়ি না, নামতে করতে ভয় লাগে। বিয়ের সময় তো ভালো রগড় হয়েছিল, বেনারসি পরে আমাকে ওপরে উঠতে বলেছে। বেনারসিটা খুব ভারী ছিল। তো চলুন, দাদাভাই আবার এনেছে ইলিশ মাছ এনেছে, ছোট ছোট মাছগুলো ভালো নয় কি জানি। দেখাচ্ছি আপনাদের। আর ছেলেদের দেখুন এখনো ঘুমাচ্ছে, এই যে লাইটটা অন্ধকার করে গেছিল, ঘুমাচ্ছে দুজনে খালি গায়ে, জম্পেশ ঘুমাচ্ছে। আন্টি আসবে বলছি, 10টা বেজে গেল দেখি, হ্যাঁ 10টা 3 বাজে। তো ওদেরকে আগে তুলে দেবো, দিয়ে তারপরে মাছটা বাছতে বসবো। আপনাদের দেখাচ্ছি কেমন মাছ এনেছে। কাটতে গেলে মা বলছে নরম তো, নাহলে অ্যাল হয়ে যাবে।
বটিটা ধুতে হবে না, দাও আমি কেটে নিই।
তুমিও কেটে নাও, হ্যাঁ কেটে নুন দিয়ে দাও, ভালো হবে। আমিও কেটেছি, নুন দিয়ে দিয়ে একটু শক্ত হয়ে যাবে। ঘরে বসে সারা মাছ চড়ু দিচ্ছি।
তো বটিটা দিয়ে আমিও কেটে নেবো মাছটা। এই এই ওট ওট, 10:30 বাজে। দাদাভাই এই যে এমন সাইজের মাছ এনেছে, ইলিশ মাছটা। একদিন বলেছিলাম যে অদিনের ইলিশ মাছ একদিন খাইয়ে তো, তো এই ইলিশ মাছ এনেছে, এই যে তিনটে এনেছে, তিনটে দেখি কি কি বার করা যায়। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, মাছটা ভাজতে আবার সময় যাবে, তো এই যে দেখুন মাছটা। তো পরে আবার ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি। তো গুড মর্নিংটা বলেছি কিনা মনে নেই, তো আবার একবার গুড মর্নিং বলে দিলাম। তো বন্ধুরা এখন রেখে দিই, টাটা।